আসবার কালে কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা।
আমরা গত তেরোই মে রোজ মঙ্গলবার গিয়েছিলাম নগর বাউল গুরু জেমসকে দেখার জন্য টাঙ্গাইল স্টেডিয়ামে। সেখানে কি কি করলাম আর কি কি দেখলাম সেই সম্পর্কেই থাকছে আজকের ব্লগ। তো চলুন শুরু থেকেই শুরু করা যাক। তো প্রথমেই সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। গত এক মাস যাবৎ আমার এসএসসি পরীক্ষা থাকার জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। তো গত তেরোই মে রোজ মঙ্গলবার আমাদের বাংলা দ্বিতীয় পার্ট শেষ হওয়ার পর বাড়িতে আসি এবং গুরু জেমস নগর বাউল গুরু জেমসকে দেখার জন্য গারোবাজার থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেই। আমরা সেখানে গিয়েছিলাম আমি, টিটু ভাই, সাগর, সিয়াম এবং মোসা। আমরা প্রথমে গারোবাজার সিএনজি স্ট্যান্ড থেকে পাঁচজন মিলে যাত্রা শুরু করি। গারোবাজার থেকে চাপড়ি রোড হয়ে চাপড়ি এবং চাপড়ি হতে মধুপুর। গারোবাজার হতে মধুপুর এর দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। তাই গারোবাজার হতে মধুপুর পর্যন্ত সিএনজি দিয়ে যেতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল আমাদের। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী মধুপুর মধুপুর থানা। থানা থেকে সামনে একটু এগোলেই দেখা যাচ্ছে মধুপুর ব্রিজ, মধুপুর সেতু। মধুপুর সেতু পাড়ি হলেই হাতের বাম পাশে সিএনজি স্টেশন। গারোবাজার হতে মধুপুর পর্যন্ত সিএনজি দিয়ে আসলে ষাট টাকা জনপ্রতি ভাড়া। আমরা ভাড়া দিয়ে তারপর সরাসরি রাস্তার ডান পাশে চলে যাই, সেখানে বাস স্টেশন। আমরা যেহেতু মধুপুর থেকে টাঙ্গাইল পর্যন্ত বাস দিয়ে যাব, তাই হাতের ডান পাশে বাস স্টেশন থেকে আমরা সরাসরি বিনিময় বাসে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে বসে যাই এবং সিট ভাড়া সেখানে লেগেছিল জনপ্রতি সত্তর টাকা করে। তারপর আমরা মধুপুর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে প্রথমে ঘাটাইল এবং ঘাটাইল কিছু সময় অপেক্ষা করার পর আরও কিছু যাত্রী ওঠে ঘাটাইল হতে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে।
ঘাটাইল কিছু সময় অপেক্ষা করার পর ঘাটাইল বাস স্টেশন থেকে কিছু যাত্রী ওঠে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে। এখানে একাত্তর এর চত্বর অনেকটাই সুন্দর এবং একাত্তরের বিজয় একাত্তরের বিজয় এখনও স্মরণীয় করে তোলার জন্য এই চত্বরটি নির্মাণ করা হয়েছিল, যা এখন লোকমুখে বিজয় চত্বর নামে পরিচিত এবং এই চত্বরটি একটি স্বাধীনতার প্রতীক হিসেবেও গণ্য করা যায় বলে মনে হয়। এরই মধ্যে ঘাটাইল হতে আমরা কিছু সময় পর কালিহাতী এবং কালিহাতী হতে কিছু সময় পর এলেঙ্গা চলে আসি। এলেঙ্গা হতে কিছু সময়ের মধ্যেই আমরা চলে যাই টাঙ্গাইল। টাঙ্গাইল শহরে ঢোকার পর আমরা প্রথমে টাঙ্গাইল বাইপাস এর নিচে নামি। আমরা সবাই মিলে সব কিছু নিয়ে নিচে নেমে যাই। টাঙ্গাইল বাইপাস এ নামার পর আমরা প্রথমেই রাস্তা পার হয়ে ডান পাশে একটি ফিলিং স্টেশন থেকে ফ্রেশ হয়ে নেই এবং তারপর টাঙ্গাইল নতুন বাসস্ট্যান্ড এ যাওয়ার জন্য রিক্সা খুঁজি। তার জন্য টিটু ভাই এক অটোওয়ালা মামাকে তার হাতের ডান হাতের ইশারায় মাধ্যমে আলতো করে ডাক দেয় এবং মামা ডাক শুনে বেশি দেরি না করেই টিটু ভাই এর ডাকে সাড়া দেয় এবং আমাদেরকে নতুন বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়ার জন্য রওনা দেয়। আমরা সেই নতুন নতুন বাস স্ট্যান্ডে। কিছু সময় পর আমরা নতুন বাস স্ট্যান্ডের কাছেই চলে আসি, কিন্তু সেখানে অনেক গুরু জেমসকে দেখার জন্য তার ভক্তবৃন্দরা অনেক অনেক জায়গা থেকে এসে টাঙ্গাইল শহরটাকে অনেকটাই ভিড়যুক্ত করে দিয়েছিল সেই দিন। তাই নতুন বাস স্ট্যান্ডের আগেই আমরা নেমে যাই অটো থেকে। একটু হাঁটাহাঁটি করার পর নতুন বাস স্ট্যান্ড এর দিকে যাওয়ার পর আমরা আরেকটি অটো অটোতে চড়ে টাঙ্গাইল স্টেডিয়ামের দিকে রওনা হই। আমরা টাঙ্গাইলের যে প্রান্তে যাচ্ছিলাম সব জায়গায় ছিল শুধু ভিড় আর ভিড়। তারপর আমরা অটোওয়ালা মামাকে ভাড়া দিয়ে আমরা ক্লাব রোডে নেমে যাই। সেখান থেকে সরাসরি টাঙ্গাইল স্টেডিয়ামের সামনে হাঁটতে হাঁটতে যাই এবং টাঙ্গাইল স্টেডিয়ামের টাঙ্গাইল স্টেডিয়ামের ভেতরের প্রবেশদ্বারে অনেক ভিড়, শুধু মানুষ আর মানুষ। তারপর আর কি গরু ছাগলের মতো পারাপারি করে ঢুকে যাই টাঙ্গাইল স্টেডিয়ামের ভেতরে।
তারপর আমাদের বসার জন্য একটি সিট খুঁজে বের করলাম। অতঃপর আমরা আমাদের সিট খুঁজে বের করে আমরা বসে যাই আমাদের আসনে। আমরা অলরেডি চলে এসেছি আমাদের আজকের প্রোগ্রামের স্থান টাঙ্গাইল জেলা স্টেডিয়াম। আমরা যেহেতু একটা ড্রোন নিয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য, সেহেতু আমরা ভিডিও করার জন্য ড্রোনটি ফ্লাই করি, কিন্তু দীর্ঘদিন না চালিয়ে বাড়িতে রেখে দেওয়া হয়েছিল। আগে একটু সমস্যা হয়েছিল, তারপর ঠিক করার পর টাঙ্গাইল স্টেডিয়ামেই প্রথম ফ্লাই করা হয়। ফ্লাই করার সময় যা ঘটলো তা খুবই আশ্চর্যজনক কাহিনী। সেটি স্টেডিয়ামের গ্যালারি থেকে উড়ানো হয়েছিল, তারপর একদম উড়ে বাইরে গিয়ে রাস্তার উপর পড়ে এবং কিন্তু একটু সমস্যা হয়ে গেছিল, ড্রোনের একটা অংশ ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার জন্য সেটি আর কোনোভাবেই ওড়াতে পারছিলাম না আমরা। তা একটু ঠিক করার পরেও আমরা তা ওড়াতে ব্যর্থ হয়ে যাই। একটু ফ্লাই হয়েই শুধু কাঁপাকাঁপি করে পাখায় বাড়ি খেয়ে তা পড়ে যাচ্ছিল। তারপর আর কি আমরা না উড়িয়ে আমরা রেখে দেই এবং কিছু সময় পর গুরু নগর বাউল গুরু জেমস পারফর্ম করার জন্য মঞ্চে ওঠেন।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন যেন পদ্ম।
তাকে সামনে থেকে দেখার জন্য আর তর সইছিল না। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমরা অনেক কষ্ট করে ঢুকে যাই বাউন্ডারির ভেতরে গুরু জেমসকে দেখার জন্য।
কবিতা,
কিন্তু বাউন্ডারির ভেতরে ঢোকার আগেই যে কাহিনীটি ঘটলো তা আপনারা একটু দেখেন।
তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা আসবার কালে।
আসবার কালে আসলাম একা। আমাকে জানিয়ে আমি কেঁদেছি আর
বাউন্ডারির ভেতরে আমি এবং মোসার ঢুকে বেশিক্ষণ থাকতে পারিনি, ব্যাপক গরম এবং বেশ অক্সিজেনের সংকট বোঝা যাচ্ছিল। তাই আমি এবং মোসা দুজন মিলে গ্যালারিতে গুরু জেমস প্রায় এক ঘন্টা যাবৎ গান গাওয়ার পর টাঙ্গাইলকে বিদায় জানিয়ে এবং অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করে চলে যান এবং আমরা রাতের খাবার খেয়ে টিটু ভাইয়ের মামা মামুন মামা এর বাসায় থাকি এবং সকালে চলে আসি আমাদের গারো বাজার। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগ সকলেই কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি লাইক ও আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। তো নতুন কোনো ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।